তো নমস্কার বন্ধুরা, ব্রাইট ইলেকট্রনিক্সে স্বাগত জানাই। তো আজ আপনাদেরকে আমি দেখাচ্ছি সে আগেরই সে অ্যাম্পলিফায়ার, যেটা খুব পপুলার অ্যাম্পলিফায়ার আমাদের। তো এই যে অ্যাম্পলিফায়ার দেখছেন, এক দাদা শিলিগুড়ি থেকে আমাকে একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য বলেছেন যে ভেতরের কন্ডিশনটা আমি যদিও দেখেছি, তো আর একবার আমাকে একটা ভিডিও পাঠান। তো এই হচ্ছে আউটপুট রিলে প্রোটেকশান বোর্ড। আর এইখানটা দেখুন, টোটালটাই একটা পিসিবির ওপরে সমস্ত কিছু রেডি করা রয়েছে। এখানটা হচ্ছে পাওয়ার সেকশান, আর ওখানটা হচ্ছে মেন আউটপুট সেকশান। তো আমি একবার ফ্ল্যাশটা জ্বালাচ্ছি। ওইখানটা দেখুন, তো বড় ট্রানজিস্টার দেওয়া আছে ওখানটা, ওখানটা হচ্ছে মেন অডিও সেকশান। আর এখানটা হচ্ছে টোটালটাই ইনপুটের অডিও যেটা ঢুকছে, তো এখানটায় টোটাল বেস টেরিবেল টোটাল এখান থেকে কাজটা করছে। আর সামনে তো দেখেছেন, সামনে তো মাস্টার ভলিউম বেস টেরিবেল আছে। আর একটা এখানে ছোট ডিভিডিটি সুইচ দেওয়া আছে। তো এই ডিভিডিটি সুইচটা দিয়ে আউটপুটের যে সিগন্যাল, এই যেখান থেকে স্টিরিও ওয়্যার দিয়ে আউটপুটের যে সিগন্যাল, এই সিগন্যালটা দেওয়া রয়েছে। আর পেছনটায় দেখুন, তো টার্মিনাল দেওয়া আছে, যেটা ডবল ডবল টার্মিনাল দেওয়া আছে দুখানা স্পিকারের জন্য। আর ফ্যান দেওয়া আছে এখানে একটা। আর এটা হচ্ছে আউটপুট ইনপুট দুটোই কাজ হবে। আর এইটা হচ্ছে ট্রান্সফরমার। এই যে ট্রান্সফরমারটা দেখছেন, এটা হচ্ছে খুব হাই কোয়ালিটির, খুব হাই কোয়ালিটির ট্রান্সফরমার দেওয়া আছে। তো যেটা হচ্ছে টেন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার দেওয়া আছে। আর টেন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার দেওয়া আছে। এখানটা আপনার ভালো কোয়ালিটির কম্পোনেন্ট, যেটা হচ্ছে দেখুন টোটাল রেজিস্ট্যান্সগুলো সব ফাইভ কালার রেজিস্ট্যান্স আছে। আর ট্রানজিস্টারগুলো দেখুন সব ছোটো যে ট্রানজিস্টারগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখুন ছোটো যে ট্রানজিস্টার, এইগুলো সব ফিলিপসের দেওয়া আছে দেখুন। আর বড় ট্রানজিস্টার তো আগেও দেখেছেন, আমি আরেকবার দেখাচ্ছি। তো এটাও অরিজিনাল ট্রানজিস্টার দেওয়া আছে, যার জন্য এর সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো হয়। আর টোটাল এই পিসিবির ডিজাইন সবই আমাদের নিজস্ব ব্রাইট ইলেকট্রনিক্সের। আর আরেকটা ব্যাপার, তো এই মেশিনটা আজ থেকে হয়ে গেছে প্রায় ছ মাস আগের মেশিন। তো এক ভাই আমাদের এখান থেকে নিয়ে গেছিলো। বলছি এটা কি কি চলে?
এটা দশ ইঞ্চি স্পিকার চারখানা চলে।
দশ ইঞ্চি স্পিকার চারখানা চলে।
চারখানা চলে।
আচ্ছা, কেমন রেজাল্ট হয়?
ভালো, খুবই ভালো কোয়ালিটির সাউন্ড, খুবই আর খুব মিষ্টি।
আচ্ছা আচ্ছা, সাউন্ড পছন্দ হয়েছে তাই তো?
হুম, সাউন্ড খুবই পছন্দ।
আচ্ছা, তো একটু মেশিনটা প্রবলেম হয়েছিল কোনো কারণে হয়তো, স্পিকারের টার্মিনাল লাইন হয়তো শর্ট হয়েছিল, যার জন্যে একটা বড় ফ্যাক্টর আছে এই মেশিনটার। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এখানে দুখানা ফিউজ দেওয়া আছে, এটা ভোল্টেজ লাইনের ফিউজ দেওয়া আছে, দুটো অ্যাম্পলিফায়ারের মেন ভোল্টেজের দুখানা ফিউজ দেওয়া আছে, যেই ফিউজের মান হচ্ছে এইট অ্যাম্পেয়ার। তো এই এইট অ্যাম্পেয়ার ফিউজের উপরে যখনই এইদিকে কোনো স্পিকার লাইন শর্ট হবে, টোটাল লোডটা এই ফিউজটার উপরে প্রথমে আসবে, যার কারণে কি হয়, বোর্ডের কোনো সার্কিট না পুড়ে এই ফিউজটাই পুড়ে যায়। তো এই এক্ষেত্রেও সেম একই হয়েছিল, কোনো কারণে স্পিকার লাইনে শর্ট হয়ে গিয়ে এই ভেতরে এই ফিউজ একটা জ্বলে গেছিলো। তো আমি দেখাচ্ছি ফিউজটা আমার এখানে রাখা আছে, এই দেখুন এইট অ্যাম্পেয়ার ফিউজ, এটা জ্বলে গেছিলো একদম সেম, খুব ভালো কোয়ালিটির ফিউজ। এগুলো মার্কেটে এমনি সচরাচর পাওয়া যায় না, এগুলো আমাদের ভালো জায়গা থেকে কালেকশন করে রাখতে হয়েছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে ফিউজটা আমি রিপ্লেস করে দিয়েছি, করে দেওয়ার পর আমি একবার সাউন্ডটা আপনি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। তো দেখুন সেম একই চলছে কিনা, এই দাদার কাছ থেকে, এই ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেবো যে সাউন্ডটা একই আছে কিনা। তো দেখতে থাকুন, আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। তো আমি এটা কানেকশান করে নিয়েছি, এখানে পাওয়ারটা আমি দেব। প্রথমে ফিউজটা লাগানোর পর আমি সিরিজ লাইন দিয়ে চেক করব, কারণ যদি কোনো কারণে কোনো কম্পোনেন্ট ডিস্টার্ব হয়ে থাকে তাহলে আর কোনো কম্পোনেন্ট পুড়বে না। তো প্রথমে আমি পাওয়ার লাইনটা অন করলাম। তো আমার যে সিরিজ লাইন কানেকশান নিচে ল্যাম্প দেওয়া আছে, জ্বলছে না। তো এখানে ভোল্টেজগুলো আমি একবার চেক করে নেব, দেখি ভোল্টেজটা ঠিক আছে কি না একবার দেখে নিই। দেখুন এখানে ভোল্টেজটা কত আসছে আমি দেখাচ্ছি। তো দেখুন আমি লাইনটা দিয়ে দিয়েছি। তো এখানে প্রোটেকশান লাইট ভেতরে এই রিলেটা অন হলেই জ্বলবে, জ্বলা মানেই এটা ঠিক আছে। আর এখানেও সার্কিটে দেখুন দুটো ব্লু কালারের ব্লু কালারের এলইডি দেওয়া আছে, এই দুটোও সেম জ্বলছে, তাহলে আমার মনে হয় ঠিকই আছে। তবু ভোল্টেজটা একবার চেক করে নিই। তো এখানে দেখুন আমি ফিউজের গোড়ায় ভোল্টেজটা, এখানে দেখুন ভোল্টেজ আসছে পঁচিশ পয়েন্ট সিক্স ভোল্ট, এই দিকটা ঠিকই আছে। তো এই দিকটাও সেম ভোল্টেজ হতে হবে। আচ্ছা, এখানে এবার আমি মাইনাসের দিকটা ঠেকিয়েছি, তো দেখুন এখানেও পঁচিশ point five volt six volt আসছে, মানে একদম সেম টু সেম ভোল্টেজ আছে। তো ভোল্টেজ যেহেতু ঠিক আছে, তো আমি একবার প্যানেলটা চালিয়ে দেখে নিচ্ছি তো সাউন্ডটা কীরকম আসছে।
D J M X Kontasi.
তো আমি প্রেশার দিয়ে চালিয়ে দেখালাম, তো দেখুন কত সুন্দরভাবে চলছে। তো মেশিন একদম ওকে আছে। তো আমি এই ভিডিওটা ওই দাদার জন্য আমি পাঠাচ্ছি, তো আপনারাও দেখুন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ওকে।